ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনে কার ঝুলিতে কত ভোট, কার প্রতি কতটা আস্থা তা নিয়েই শিক্ষাঙ্গনে এখন গুঞ্জন তুঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচন নিয়ে পুরো ক্যাম্পাস এখন সরগরম। শিক্ষার্থীদের আড্ডা, হলের বারান্দা কিংবা ক্যাফেটেরিয়া সব জায়গায় একটাই আলোচনার বিষয়, কার ঝুলিতে যাবে সবচেয়ে বেশি ভোট, কে সবচেয়ে জনপ্রিয় আর কার প্রতি শিক্ষার্থীরা আস্থা রাখছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটি ও হল সংসদ সমূহের নির্বাচন দু হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এটি হবে দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশের ছাত্র রাজনীতিতে প্রথম কোনো নির্বাচন। অনেকটা জাতীয় নির্বাচনের মতোই এই ভোট নিয়েও তৈরি হয়েছে উত্তেজনা ও জল্পনা। ঠিক এমন সময়ে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান ন্যারেটিভ তাদের জরিপ ফলাফল প্রকাশ করেছে, যা একদিকে শিক্ষার্থীদের প্রত্যাশার প্রতিফলন ঘটাচ্ছে, অন্যদিকে নির্বাচনের মাঠে কে এগিয়ে আর কে পিছিয়ে তারও স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। শনিবার ছয় সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে প্রতিষ্ঠানটি তাদের এ তথ্য তুলে ধরেছে। প্রতিষ্ঠানটির পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, তিরিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর পর্যন্ত এই জরিপ চালানো হয়েছে। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীরা ডাকসু নির্বাচন ও টপ থ্রি পজিশন নিয়ে কে কি ভাবছেন তা জানতে চাওয়া হয়েছে। এ সময় সর্বমোট চোদ্দটি হল থেকে পাঁচশো বিশটি স্যাম্পল নেওয়া হয়েছে, যার মধ্যে চারটি মেয়েদের ও দশটি ছেলেদের হল। এর মধ্যে প্রত্যেক হল থেকে চল্লিশটি করে ডেটা সংগ্রহ করা হয়েছে। ন্যারেটিভ জানিয়েছে, জরিপের স্যাম্পলিং ছিল স্ট্র্যাটিফাইড র্যান্ডম এবং সরাসরি হলগুলোতে গিয়ে ডাটা সংগ্রহ করা হয়েছে যাতে সিলেকশন বায়াস না থাকে। ডাটা অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা একদম প্রফেশনাল হেল্প নেওয়া হয়েছে। এক্ষেত্রে মোট ভোটারদের মধ্যে যারা ভোট দেবেন বলে মনস্থির করেছেন তাদের সংখ্যা বের করা হয়েছে। এরপর প্রতিটি পদের জন্য যারা নির্দিষ্ট প্রার্থীকে ভোট দেবেন বলে মনস্থির করেছেন তাদের আলাদা করে চিহ্নিত করা হয়েছে। জরিপের ফলাফলে বলা হয়েছে, শিক্ষার্থীদের মধ্যে ভোট দিতে চুরানব্বই দশমিক আট শতাংশ আগ্রহী এবং বাকি পাঁচ দশমিক আঠারো শতাংশ শিক্ষার্থী আগ্রহী নয়। এছাড়া ভিপি পদে কাকে ভোট দেবেন তা এখনও সিদ্ধান্ত নেননি চব্বিশ দশমিক সাত শতাংশ শিক্ষার্থী এবং বাকি পঁচাত্তর দশমিক তিন শতাংশ সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্ত নেওয়া শিক্ষার্থীদের মধ্যে ভিপি পদে শামীম হোসেনের পক্ষে মতামত দিয়েছেন ষোলো দশমিক পাঁচ শতাংশ ভোটার, আবু সাদিক কায়েমের পক্ষে একচল্লিশ দশমিক নয় শতাংশ, আবিদুল ইসলামের পক্ষে তেরো দশমিক নয় শতাংশ এবং উমামা ফাতেমার পক্ষে আট দশমিক আট শতাংশ শিক্ষার্থী। সেই সাথে জরিপে বলা হয়েছে, সাধারণ সম্পাদক জিএস পদে ভোট কাকে দেবেন তা ঠিক করেছেন ছেষট্টি দশমিক এক শতাংশ শিক্ষার্থী এবং তেত্রিশ দশমিক নয় শতাংশ শিক্ষার্থী এখনও কোনো সিদ্ধান্ত নেননি।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওভারঅল জরিপে ঐক্যবদ্ধ শিক্ষার্থী পরিষদ এগিয়ে আছেন বলে মনে হচ্ছে। তবে যেহেতু এটি কেবল আবাসিক শিক্ষার্থীদের মধ্যে করা হয়েছে, ফলে বিপুল সংখ্যক অনাবাসিক শিক্ষার্থীদের মতামত এখানে প্রতিফলিত হয়নি। আফসানা ভুইয়া, প্রবাস খবর।